বাংলাদেশে শীতের শুরুতেই বাজারে এসেছে তাজা ফুলকপি, আর সেই সঙ্গে জমে উঠেছে সবজির বাজার। দেশের বিভিন্ন জেলায় এবার ফুলকপির বাম্পার ফলন হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। বিশেষ করে মুন্সিগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর সহ বিভিন্ন অঞ্চলে আবহাওয়া অনুকূলে থাকায় উৎপাদন গত বছরের তুলনায় বেশি। কৃষকেরা বলছেন, জমি ও সার ব্যবস্থাপনা সহজ হওয়ায় চাষাবাদের খরচ কমেছে আর ফলনও হয়েছে ভালো। তবে তারা উদ্বেগ প্রকাশ করেছেন পরিবহন ব্যয় ও পাইকারি বাজারের অস্থিরতা নিয়ে। তাদের মতে, মাঠে ভালো দাম না পেলে উৎপাদনের লাভ কমে যাবে। অন্যদিকে রাজধানীর খুচরা বাজারে ফুলকপির দাম বর্তমানে প্রতি পিস 25 থেকে 40 টাকার মধ্যে। ক্রেতারা বলছেন, নতুন মৌসুমের ফুলকপি মানের দিক থেকেও ভালো আর দামেও ধীরে ধীরে কমছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি বাজার ব্যবস্থাপনা শক্তিশালী থাকে এবং সরবরাহ চেইন সঠিকভাবে পরিচালনা করা যায়, তাহলে সারা মৌসুমে দাম অনেকটাই স্থিতিশীল রাখা সম্ভব। এতে কৃষক যেমন ন্যায্য মূল্য পাবেন, তেমনি ভোক্তারাও সাশ্রয়ী দামে সবজি উপভোগ করতে পারবেন।